আমাদের জীবনটা অনেকটা খেলার মতো, আর আমরা সবাই খেলোয়াড়। কেন বললাম এটা? কারণ হচ্ছে দেখবেন ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন যে কোনো খেলায় আপনার সঠিক সিদ্ধান্ত নিতে হয় সঠিক সময়ে। আবার কিছু কিছু ব্যাপার আপনার ভাগ্যের ওপর ছেড়ে দিতে হয়, ঠিক আছে? মানে খেলায় যেমন আপনার দ্রুত সময়ে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনার খেলার ফলাফলই পরিবর্তন হতে পারে যে কোনো মুহূর্তে। একটা সিদ্ধান্তের ওপর আপনার জয় পরাজয় যেমন নির্ভর করে, আবার ভাগ্যের ওপর জয় পরাজয় নির্ভর করে। ঠিক আমাদের জীবনটা আমাদের জীবনে কিছু কিছু মুহূর্ত আসে, কিছু সময় আসে, সে সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আমরা যদি ওই সময়গুলোতে সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে তার ফলাফল আমরা খুব বাজেভাবে ভোগ করতে হয়। এটা এমন হতে পারে আপনার জীবনে সারা জীবন ভোগ করতে হয়। ঠিক দ্রুত সময়ে আমাদের এই সিদ্ধান্তগুলো আমাদের জীবন অনেক কাজে আসে। তাই এর থেকে মনে করেন যে আপনি একটা খারাপ সিদ্ধান্ত নিলেন, দেখবেন একটা ভুক্তভোগী সারা জীবন হবে। তাই সময়ের সাথে আমরা যত দ্রুত ভালো সিদ্ধান্ত নিয়ে আমাদের জীবনের ভালো কিছু হয়। তাই আমাদের জীবনটা একটা খেলা, আর আমরা সবাই খেলোয়াড়। ধন্যবাদ।